নমস্কার বন্ধুরা, বোনাস সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। বিভিন্ন এইচওআইদের junior high school, high school, HS school এবং মাদ্রাসা, যেটা পূর্ব বর্ধমানের অধীনে, তাদের এই নোটিশটি করা হয়েছে। অন্যান্য জেলাতেও টেকনিক্যাল ইস্যু থাকলে যদি এপ্রিল 2024-এর বোনাসটা না পেয়ে থাকেন বিভিন্ন কর্মচারীরা, তাহলে এই একই ধরনের ক্ষেত্র তৈরি হয়েছে এবং একই ধরনের কাজ করতে হবে। সেটা দেখা গেছে যে বেশ কিছু সংখ্যক এমপ্লয়ি কিন্তু ফেস্টিভ্যাল বোনাস, যেটা ঈদের জন্য দেওয়ার কথা এপ্রিল 2024-এ, সেটা পাননি। ডিউ ভেরিফিকেশনের পর হায়ার অথরিটি, কম্পিটেন্ট অথরিটি দেখেছে হ্যাঁ, সত্যি সত্যি ঘটনাটা ঘটেছে এবং টেকনিক্যাল ইস্যুর জন্য ঘটেছে, তাই এই মাসে এই বোনাসটা রিলিজ করা হবে কিন্তু অ্যাডহক বোনাসটা। এবং কনসার্ন এইচওআইসদের বলা হচ্ছে যে তারা যেন অনলাইনে বোনাস রিকুইজিশনটা আরেকবার সাবমিট করে দেন এই মাসে এবং এর হার্ড কপিটা আবার 20/5/2024-এর মধ্যে ডিআই অফিসে জমা করতে। তো এখন বিষয়টা হচ্ছে, এখন তো গ্রীষ্ম অবকাশ চলছে, সামার ভ্যাকেশন, সামার ভ্যাকেশনের মধ্যে ডিআই অফিসে আবার ডকুমেন্টস জমা দিতে এবং সামার ভ্যাকেশন 20/5/2024 পর্যন্ত কিন্তু শিডিউলডই ছিল, যদিও 2 তারিখ পর্যন্ত বেড়েছে। তো এই যে ছুটির মধ্যে যেতে বলা হচ্ছে টেকনিক্যাল ইস্যু ভুলের জন্য, এক্ষেত্রে কিন্তু হার্ড কপিটা ডিআই অফিস না চাইলেও পারতো, কারণ আগে তো একবার তারা হার্ড কপি দিয়েছে বা পরে দিলেও হতো ব্যাপারটা। ছুটির মধ্যেই আবার কিন্তু বিদ্যালয়গুলোকে বলা হচ্ছে কাজ করতে। যাই হোক, আপনাদের সামনে বিষয়টা তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।